বর্ষা এলেই আমার একটা অদ্ভুত চিন্তা শুরু হয় যে গাছগুলোকে আমি এত যত্নে এত আদরে বড় করেছি, তাদের কি হবে এই বৃষ্টির সময়? পাহাড়ে যেমন ধস নামে, শহরে যেমন জলাবদ্ধতা হয়, ঠিক তেমনই গাছের মাঝেও একটা বিপদ ঘাপটি মেরে বসে থাকে। এই বিপদটা হচ্ছে গাছের গোড়া পচে যাওয়া। আর একবার যদি সেটা শুরু হয় তাহলে চাইলেও গাছটাকে আর ফিরিয়ে আনা যায় না। এক সময় গাছটা ঝিমিয়ে পড়ে, পাতা ঝরে যায়, ডালগুলো শুকিয়ে যায়, তারপর চিরতরে হারিয়ে যায়। তাই আজকে আমি আপনাদের শোনাবো একেবারে বাস্তব অভিজ্ঞতার আলোকে কিভাবে বর্ষায় গাছকে বাঁচিয়ে রাখা যায়, বিশেষ করে গোড়া পচে যাওয়া থেকে। আমরা অনেক সময় গাছের উপর পানি পড়ে যাচ্ছে কিনা সেটাই শুধু দেখি, কিন্তু ভুলে যাই গোড়ার নিচে পানি জমে থাকলেই গাছ আগে মরে। একটা সময় ছিল যখন আমি টবের গাছে পানি জমে থাকা ব্যাপারটাই বুঝতাম না, ভাবতাম বৃষ্টি মানে গাছের জন্য ভালো। কিন্তু একদিন সকালে উঠে দেখি আমার প্রিয় গাছগুলো হেলে পড়ছে, গোড়ার চারপাশে কাদায় ভর্তি, আর গাছটা একদম নরম হয়ে গেছে। তখনই বুঝলাম শুধু ভালোবাসা দিয়ে নয়, ঠিকমতো যত্ন না নিলে গাছও বাঁচে না। বর্ষায় গাছের যত্ন নেওয়ার কিছু সহজ কিন্তু কার্যকর কৌশল আমি শিখেছি, সেগুলোই আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আজকের এই ভিডিওতে আমার কথাগুলো শুধু শুনে রাখবেন না, চেষ্টাও করবেন, কারণ এটা আপনার গাছের জীবনের প্রশ্ন। আমরা অনেক সময় খুব সুন্দর ডিজাইনের টব কিনে ফেলি, কিন্তু সেগুলোতে নিচে ড্রেনেজ হোল আছে কিনা সেটা আমরা অনেকেই খেয়াল করি না। অথচ গাছের গোড়া পচে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে পানি বের হতে না পারা। পানি জমে গেলে মাটিতে অক্সিজেনের অভাব হয়, আর গাছের শিকড় তখন ধীরে ধীরে পচতে শুরু করে। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, একবার একটা নতুন টব কিনে তাতে মানিক প্লান্ট লাগালাম। দেখতে তো দারুণ লাগছিল, কিন্তু কয়েকদিন টানা বৃষ্টির পর দেখি গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। খোঁজ নিয়ে দেখি মাটির নিচে পানি জমে গেছে, আর টবে কোনো ড্রেনেজ হোলই ছিল না, মানে টবের নিচে কোনো ছিদ্রই ছিল না। তাই আপনি যদি টবে গাছ লাগান, অবশ্যই দেখে নেবেন নিচে অন্তত 2 থেকে 3টি ড্রেনেজ হোল আছে কিনা। আর শুধুমাত্র গর্ত থাকলেই হবে না, সেই গর্তে যাতে মাটি বা কাদায় বন্ধ হয়ে না যায় সেজন্য নিচে কিছু ইটের টুকরো বা ভাঙা মাটির পাত্রের অংশ দিয়ে একটা আস্তর বানিয়ে রাখুন। মাটিতে লাগানো গাছের ক্ষেত্রে ঠিক একই কথা প্রযোজ্য। জায়গাটা এমনভাবে তৈরি করতে হবে যাতে সেখানে বৃষ্টির পানি জমে না থাকে। আপনি চাইলে একটু উঁচু বেড তৈরি করতে পারেন, অথবা চারপাশে ছোট ড্রেন কাটতে পারেন পানি বেরিয়ে যাওয়ার জন্য।
অনেকেই ভাবেন বর্ষার সময় গাছের বৃদ্ধি কয়েকগুণ বেড়ে যায়, তাই তখন সার দিলেই ভালো ফলাফল পাওয়া যাবে। কিন্তু ব্যাপারটা ঠিক উল্টো। বর্ষায় মাটির আর্দ্রতা থাকে খুব বেশি, আর তখন বেশি পরিমাণে জৈব সার দিলে সেটা ভিজে গিয়ে দ্রুত পচে যায়। এর ফলে মাটিতে ব্যাকটেরিয়া ও ছত্রাক জন্ম নেয়, যা গাছের গোড়ার জন্য মারাত্মক ক্ষতিকর। বিশেষ করে কম্পোস্ট সার, রান্নাঘরের সবজি পচা, ডিমের খোসা বা চা পাতা এসব বর্ষায় ব্যবহার করলে শিকড়ের আশেপাশে তীব্র গন্ধ, পচন, এমনকি পোকামাকড় পর্যন্ত দেখা যায়। তবে আপনি চাইলে তরল জৈব সার ব্যবহার করতে পারেন, যেমন কলার খোসা ভেজানো পানি, কিন্তু সেটাও দিতে হবে অনেক কম পরিমাণে এবং শুধু গাছের পাশ থেকে একটু দূরে। সবচেয়ে ভালো কৌশল হচ্ছে বর্ষা শুরু হওয়ার আগে একবার ভালোভাবে সার প্রয়োগ করে রাখা। এতে মাটি প্রস্তুত থাকবে আর বর্ষাকালে গাছ অতিরিক্ত সার পাবে না, যার ফলে গাছের ক্ষতি হবে না।
It's not a game, it's a rage thing.
অনেক সময় বর্ষাকালে গাছের নিচে অনেক শুকনো পাতা জমে থাকে, বিশেষ করে যেসব গাছ অনেক পাতা ঝরায়, সেই সঙ্গে আগাছা জন্ম নেয় এবং সবকিছু মিলে এক ধরনের আর্দ্র পচা পরিবেশ তৈরি হয়। এই পরিবেশ ছত্রাক, ব্যাকটেরিয়া এমন কিছু ক্ষতিকর পোকামাকড়ের জন্য আদর্শ। একবার যদি এই জিনিসগুলো গাছের গোড়ায় খুব কাছাকাছি থাকে, তাহলে পচন বা রোগ ছড়ানোর ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। আমি এখন নিয়ম করে সপ্তাহে একদিন আমার গাছগুলোর গোড়ার চারপাশে পরিষ্কার করে রাখি। শুকনো পাতা, আগাছা, খসে পড়া ফুল ইত্যাদি সরিয়ে ফেলি। আর তারপরে যদি দেখি মাটি একটু ভিজে আছে, তাহলে সামান্য ছাই বা শুকনো বালি ছিটিয়ে দিই। এতে মাটি শুকাতে সাহায্য হয় এবং ছত্রাকও হয় না। আপনি চাইলে পুরনো ব্যবহৃত চা পাতাও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই সেটা শুকিয়ে নিয়ে তারপর ছিটিয়ে দিন। যেসব গাছ বাইরে রাখা হয়, যেমন ছাদে বা ব্যালকনিতে, সেগুলোর জন্য বর্ষায় একটা প্লাস্টিক কভার বা অস্থায়ী ছাউনি ব্যবহার করাটা খুবই কার্যকারী। আমি প্রথমে ভেবেছিলাম ছাউনি দিলে তো গাছ আলো পাবে না, কিন্তু পরে বুঝলাম আপনি যদি একটা পাতলা ট্রান্সপারেন্ট ছাউনি ব্যবহার করেন তাহলে আলো ঠিকই আসে, কিন্তু বৃষ্টির পানিটা সরাসরি পড়ে না। এমন ছাউনির আরেকটা ভালো দিক হচ্ছে খুব ভারী বর্ষা হলেও গাছের গোড়ায় সরাসরি পানি পড়ে না, ফলে জমে থাকার সম্ভাবনা কমে যায়। এতে গাছের পাতা, ডালও ভিজে থেকে রোগ আক্রান্ত হয় না। আর গাছের জন্য প্লাস্টিক শেড না থাকলে আপনি সাময়িকভাবে ছাতা, পলিথিন কিংবা পুরনো ব্যানার বা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন। আমি অনেক সময় পুরনো ছাতা ব্যবহার করে গাছের উপর সেট করে রাখি।
যতই চেষ্টা করুন না কেন, অনেক সময় হয়তো হঠাৎ একটানা বৃষ্টিতে পানি জমে যাবে, তখন দ্রুত পদক্ষেপ নিতে হবে। প্রথমে গাছের চারপাশ যতটা সম্ভব পানি সরিয়ে ফেলুন। টব হলে পাশের গর্তগুলো পরিষ্কার করে দিন। প্রয়োজনে টবটা একটু কাত করে রাখুন যাতে পানি বেরিয়ে যায়। তারপর গোড়ার চারপাশে শুকনো ছাই, শুকনো নারকেলের খোলের গুঁড়া, কাঠের গুঁড়া বা শুকনো চা পাতা ছিটিয়ে দিন। এগুলো যেমন পানি শোষণ করে, তেমন ছত্রাক জন্মাতেও দেয় না। আরেকটা ছোট্ট কিন্তু কার্যকর কৌশল, গাছের গোড়ার পাশে কাঠি বা পাতলা স্ক্রুড্রাইভার দিয়ে কয়েকটা হালকা ছিদ্র করে দিন। এতে ভিতরে জমে থাকা আর্দ্রতা বের হয়ে যাবে এবং গোড়ার আশেপাশে হালকা বাতাস চলাচল করতে পারবে। যদি দেখেন গাছটা একটু কাত হয়ে গেছে, তাহলে কোনো কিছুর সাথে শক্ত করে বাঁধবেন না। এর থেকে ভালো একটু সময় দিন, গাছ নিজে থেকে সোজা হয়ে যাবে যদি শিকড় এখনও বেঁচে থাকে। বর্ষায় গাছ বাঁচিয়ে রাখা একটা বড় চ্যালেঞ্জ, কিন্তু সেই চ্যালেঞ্জ আপনি জিততে পারেন যদি একটু সচেতন হন, একটু সময় দেন আর নিয়ম মেনে চলেন। তাহলে আপনার গাছ বেঁচে থাকবে, সতেজ থাকবে আর আপনাকে প্রতিদানও দেবে, যেমন ফুল, ফল, অক্সিজেন আর সবচেয়ে বড় কথা হলো মানসিক শান্তি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে বা উপকারী মনে হয়, তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং আমাদের এই গাছের পরিচর্যা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি, যা আপনার জন্য উপকারী তথ্য। আর এই বিষয় নিয়ে যদি কোনো রকম প্রশ্ন থাকে, তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বর্ষাকালে আপনার কোন গাছটা সবচেয়ে বেশি সমস্যায় পড়ে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ।